প্রথমে Clinical Patsala চ্যানেলের সমস্ত শ্রোতাদের প্রীতি এবং শুভেচ্ছা জানাই। আমি আমিনুর রহমান। আজকে যে নূতন টপিকটা নিয়ে আলোচনা করতে যাচ্ছি, এই টপিকটা হচ্ছে একটা ব্লাড টেস্ট মাত্র। এই ব্লাড টেস্টটা সম্পর্কে আমি আজকে বিস্তারিত আলোচনা করব আমার এই ছোট্ট ভিডিওর মাধ্যমে। আজকে যে ব্লাড টেস্ট সম্পর্কে আলোচনা করব, এই ব্লাড টেস্টটা একটা সেরোলজিক্যাল টেস্ট, যেটা হচ্ছে লিভার ফাংশন টেস্ট। আমরা রোগীর কোন কোন লক্ষণগুলো দেখা দিলে আমরা এই সেরোলজিক্যাল টেস্টের মধ্যে যে লিভার ফাংশন টেস্ট আছে সেটা আমরা করতে উপদেশ দেবো, বা রোগীর শরীরে কোন কোন লক্ষণগুলো দেখা দিলে এই সেরোলজিক্যাল টেস্ট করা দরকার। Symptom that call L F T. আমরা পেশেন্টের শরীরে যে লক্ষণগুলো দেখলে আমরা lft করতে অ্যাডভাইস দেবো, সেই সিমটমগুলো হচ্ছে diarrhoea, jaundice, change stool and urine colour, constipation, nausea and vomiting and unknown abdominal pain. আমরা এই ধরনের সিমটমগুলো যখন পেশেন্টের শরীরে আমরা দেখতে পাবো, তখন পেশেন্টকে আমরা lft টেস্ট করতে অ্যাডভাইস দেবো। আমরা যখন পেশেন্টকে lft টেস্ট করতে অ্যাডভাইস দেবো, আমাদেরকে জানতে হবে যে এই lft টেস্টের মধ্যে যে টেস্টগুলো আছে তার নর্মাল রেঞ্জ কতটা। এই lft টেস্টের মধ্যে যে টেস্টগুলো আছে সেগুলি হচ্ছে alanine transaminase A L T four to thirty six U per L, aspartate transaminase A S T five to thirty four U per L, alkaline phosphate A L P forty to one fifty U per L, total serum protein six point four to eight point three gram per D L, albumin three point eight to five gram per D L, R globulin হচ্ছে two point three to three point five gram per D L. আর এই অ্যালবুমিন আর গ্লোবিনের রেশিওটা হবে একের বেশি। বিলিরুবিন নর্মাল রেঞ্জ হচ্ছে zero point two to one point two milligram per D L. আর এই বিলিরুবিনই দু রকমের আছে, একটা হচ্ছে কনজুগেটেড বিলিরুবিন যেটা হচ্ছে ডাইরেক্ট, আর আনকনজুগেটেড বিলিরুবিন যেটা হচ্ছে ইনডাইরেক্ট। এই কনজুগেটেড বিলিরুবিন ডাইরেক্ট নর্মাল হচ্ছে zero point one to zero point three milligram per D L, R unconjugated bilirubin যেটা ইনডাইরেক্ট সেটা নর্মাল রেঞ্জ হচ্ছে zero point two to zero point eight milligram per D L. যখন এই বিলিরুবিন শরীরে বা রক্তের মধ্যে বেড়ে যাবে তখন জন্ডিস দেখা যাবে বা লিভারের বিভিন্ন ধরনের প্রবলেম দেখা দিতে পারে। এতক্ষণ এই lft টেস্ট সম্পর্কে আমি বিস্তারিত আলোচনা করলাম। আলোচনার মধ্যে কি ছিল যে আমরা কখন পেশেন্টকে lft টেস্ট করাতে বলবো বা পেশেন্টের শরীরে কোন কোন লক্ষণগুলো দেখা দিলে এই lft টেস্ট করাতে হবে।
আর এই lft টেস্টের মধ্যে কোন কোন টেস্টগুলো আছে, তার নর্মাল রেঞ্জ কতটা, সেই সম্পর্কে আমি ছোট্ট ভিডিওর মধ্যে আমি বিস্তারিত আলোচনা করেছি। যদি এই ছোট্ট ভিডিওটি আপনাদের ভালো লাগে একটা লাইক করে দেবেন এবং আমার চ্যানেল ক্লিনিক্যাল পাঠশালাকে ফলো এবং সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনার বন্ধু বান্ধবের কাছে আমার এই ছোট্ট ভিডিওটি একটু বেশি বেশি করে শেয়ার করবেন।